Mirpur stadium আঙিনায় হাস্যোজ্জ্বল মুখে পাশাপাশি কথা বলতে বলতে হাঁটছেন বাংলাদেশ দলের সাবেক দুই অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল এবং তামিম ইকবাল খান। দেখে বোঝার উপায় নাই, কদিন বাদেই মুখোমুখি ভোটের লড়াইয়ে নামবেন এই দুজন। দুজনের উদ্দেশ্য একটাই, বিসিবি নির্বাচনে পরিচালক পদে লড়াই করা। এখানেই শেষ না, ইতোমধ্যে বিসিবি প্রেসিডেন্ট হওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন তামিম ইকবাল খান। শুরুতে কুইক টি টোয়েন্টি ইনিংস খেলতে আসার ঘোষণা দিয়ে বিসিবি প্রেসিডেন্টের চেয়ারে বসেছিলেন বুলবুল। অল্প কয়েকদিনেই দেশের ক্রিকেট নিয়ে ইতিবাচক কাজও করেছেন অনেক। বেশ কিছু কাজ এখনও অসমাপ্ত আছে। সিলেটে বাংলাদেশ নেদারল্যান্ড সিরিজ চলাকালীন বুলবুলও জানিয়েছেন, আসছে মাসে বিসিবি নির্বাচনে পরিচালক পদে লড়তে চান তিনি। এরপর সুযোগ পেলে অর্থাৎ পরিচালকরা তাকে প্রেসিডেন্ট নির্বাচিত করলে সম্পূর্ণ করতে চান অসমাপ্ত কাজগুলো।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
তবে চার সেপ্টেম্বর দুজনের গন্তব্য মিরপুরের একাডেমি বিল্ডিং, যেখানে অনুষ্ঠিত হচ্ছে ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কোয়াবের নির্বাচন। আর এই নির্বাচনে তামিম বুলবুল দুজনেই ভোটার। নিয়মতান্ত্রিকভাবেই সব প্রোটোকল মেনে নিজেদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়েছেন বুলবুল। তামিমের ক্ষেত্রেও ব্যাপারটা একই রকম, তামিমও সব রকম প্রোটোকল মেনেই ভোট দিয়েছেন নিজের পছন্দের প্রার্থীকে। cwab ইলেকশনের মধ্য দিয়ে যেন মিরপুরে বিসিবি ইলেকশনের রিহার্সালটাই করে নিচ্ছেন সবাই। কিন্তু বিসিবি নির্বাচনে ক্রিকেটাররা ভোট দিতে পারবেন না, তাই cwab ইলেকশনকে ঘিরেই ব্যাপক উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে ক্রিকেটারদের মধ্যেও। বাংলাদেশ জাতীয় দলের কথাই ধরা যাক, গতকালই নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ শেষ হয়েছে। সকালেই সিলেট থেকে ঢাকায় ফিরেছেন ক্রিকেটাররা। অনলাইনে ভোট দেওয়ার একটা অপশন তো ছিলই, তবে নির্বাচনী আবহটা মিস হয়ে যেত, সেটা কেউই মিস করতে চাইলেন না। নুরুল হাসান সোহান, মুস্তাফিজুর রহমান সবাই সশরীরে এসে উপস্থিত হয়েছেন মিরপুর স্টেডিয়াম আঙিনায়। সোহান, শান্ত, মিরাজরা আবার নিজেরাও অংশগ্রহণ করেছেন নির্বাচনে, যদিও বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে গেছেন এই তিনজনই। বাংলাদেশ দলের একসময়ের নিয়মিত ক্রিকেটার মোহাম্মদ মিঠুন লড়ছেন কোয়াবের সভাপতি পদে। তবে সব ছাপিয়ে মিরপুরে তামিম বুলবুলকে একসাথে দেখতে পাওয়া অনেকটা অবাক হওয়ার মতোই ব্যাপার বটে। ক্রিকেটের সৌন্দর্যটা তো এখানেই, প্রতিদ্বন্দ্বিতা থাকবে, তবে একে অন্যের প্রতি সম্মানটাও থাকবে সেখানে, হোক সেটা মাঠের লড়াই কিংবা বিসিবি নির্বাচন। Kawsar Shanto, Cricfrenzy.